দুই হাজার একুশ সালটা আমার বাবার গানটাই গাইতে চাই। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। এই এইগুলো শুনবেন, বিভিন্ন শিল্পীরাও গায়, কিন্তু যেগুলো ভালো এগুলো গাইবেন। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু আজ তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু আজ তাই ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে।
তুমি তোমার মারে কষ্ট দিবা, তুমি মনে করো না তোমার সন্তান তোমারে সুখ দিব। কথা বলেন না কেন? তো এখন নীরব হয়ে গেলেন কেন? তাইলে আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটা পোলাপান তারা মায়ের পাগল। আমার বিদেশ থেকে বহুত মানুষে ফোন দেয়, হুজুর আপনি যখন মায়ের ওয়াজ করেন আমাদের কলিজাটা ফেটে যায়, হুজুর কলিজাটা ফেটে যায়। আজকেও ব্রাহ্মণপাড়া উপজেলার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, তিনি বলল যে আপনার মায়ের ওয়াজগুলো খুব ভালো লাগে, তবে একটি কথা বলি, আজকের পর থেকে আমরা জীবনে কোনোদিন মাকে কষ্ট দিব।
দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা।
দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। হ্যাঁ, মনে হয়েছে একটা কথা, আজাদ সাহেব তার ফেসবুক আইডি থেকে গত কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিছে, আমি আমার চোখের পানি আইসা পড়ছে। আমি তো অনেক সময় অনেক কথা বলি না, এরপরে বলে ফেলছি কেন জানেন? এ বলছে আগে ওয়াজ মাহফিল করতাম, ওয়াজ মাহফিল কইরা বাড়িতে যাইতাম, মা দরজা খুললা দিত, এইরকম একটা স্ট্যাটাস আমি ওনার আইডিতে দেখলাম। দেখার পরে আমি কি সে যে লেখছে ঠিক আছে, কিন্তু তার কলিজাটা যে ভাগ ভাগ হয়ে গেছে। আমিও যখন বাড়িতে যাই দরজাটা দেখলে কলিজাটা বাঘ বাঘ হয়ে যায়। এ বাবারে না হারাইলে এই ব্যথাটা মনে হয় কেউ অনুভব করতে পারবেন না, মাকে না হারাইলে অনুভব করতে পারবেন না। এই যে বিদেশ বসে রয়েছে, মা বাপের কথা কিন্তু এরা কান্দে। আমি বাড়িতে গেলে সত্যি কথা বলি কি, আমি দরজা দেখলে আমার আব্বার কথা মনে হয় বেশি হয় আর কি, আমার আদর করছে বেশি, আমার এই পর্যন্ত আনার পিছনে আমার বাপ তো একটা কারিগর। দরজাটা খুলতে কে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে।
একটা ওয়াজ বাড়িতে নেবেন, জীবনে যতদিন বাঁচবো মাকে কষ্ট দিব, কথা বলেন না কেন? জীবনে যতদিন বাঁচবো মাকে কষ্ট দিব। দুই নম্বর, চোখকে অবনত রাখবো, নিজেকে হেফাজত রাখবো। আপনারা বলেন ইজ্জত বাড়াইয়া দেওয়ার মালিক কে? ইজ্জত বাড়াইয়া দেওয়ার মালিক কে? এই জন্য আমার কথায় কারা কারা একমত দুই হাত তোলেন। বিদায় বেলা দেখতে চাই আপনাদেরকে। নারে তাকবীর, আওয়াজ হবে না জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাহ। ও সাহেবা ও সাহেবা মিলেঙ্গে তুমসে, আল্লাহ বাইরে তুমসে। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠে? দুই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্য।